আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের মাঝে অন্য স্টাইলে আজকে নুডলস রান্না করব। আমি এখানে প্রায় 100 গ্রামের মতো মুরগি কিউব কিউব করে কেটে নিয়েছি।
তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে এগুলাকে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। আমি চুলাইতে যে কড়াইটা দিয়েছি এটার মধ্যে তেলটা একটু গরম হয়ে আসছে, আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। চুলার জাল একদম লো হিটে রাখবো। ভালোভাবে মুরগির মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে অন্য একটা পাত্রতে তুলে রেখে দেব। আপনারা চাইলে মুরগির পরিবর্তে এখানে চিংড়ি মাছ দিতে পারেন, নতুবা বিফ দিতে পারেন, মাটন দিতে পারেন, যার যেটা পছন্দ ওইটাই দিতে পারেন। আর হ্যাঁ, আমি একটা পাত্রতে পরিমাণ মতো পানি দিয়ে ওইখানে আমি নুডলসের সাথে সবসময় আলু দিয়ে থাকি। আমি আগে আলু কেটে রেখে দিয়েছি। মরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে এগুলাকে ঢাকনা দিয়ে রেখে দিব। আমার এগুলা হাফ সিদ্ধ হয়ে আসলে আমি নুডলস ঢেলে দিব। আমার এখানে নুডলস এবং আলু টোটালি সিদ্ধ হয়ে গেছে। আমি নতুন একটা কড়াইতে তেল দিয়ে এটার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো এবং রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আমার যে মুরগিগুলা ভেজে রেখেছি আগে, ওই মুরগিগুলো এখন দিয়ে দিয়েছি। এগুলাকে ভালোভাবে লো হিটে রেখে ভেজে নেব। এগুলা ভাজা শেষ হয়ে গেলে আমি এটার মধ্যে একটা ডিম ভেঙে দিব। ডিমটা দেওয়ার পর আমি এগুলাকে ভালোভাবে নেড়ে ছেড়ে তারপর আমার সিদ্ধ করা যে নুডলস ছিল ওইগুলা দিয়ে দিব। আর হ্যাঁ, চুলার আঁচ কিন্তু একদম লো হিটে রাখতে হবে। চুলার আঁচ লো হিটে রেখে আমি নুডলসগুলাকে মশলার সাথে অ্যাডজাস্ট করে নিব। একদম ভালোভাবে অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমি এটার সাথে নুডলসের সাথে যে মশলা থাকে ওই মশলাগুলাকে কেটে নুডলসের উপরে দিয়ে দিব। এরপর আমার ঘরে যে সস ছিল ওইটা দিয়ে দিব, টমেটো সস। এখন আমি টমেটো সস এবং মশলা দুটোই অ্যাডজাস্ট করে নিব এগুলার সাথে। আপনারা চাইলে এভাবে নুডলস তৈরি করে খেতে পারেন। এটা একদম ভিন্ন স্টাইলের একটা নুডলস তৈরি করা, অনেক টেস্টি হয় এভাবে তৈরি করলে। আপনারা চাইলে বাসায় তৈরি করে খেতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, আজকের জন্য আমার নুডলস তৈরি করা শেষ। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।